শুভ মহাষষ্ঠী সবাইকে। আজ থেকেই আমি প্যান্ডেল হপিং স্টার্ট করলাম। তো সকালবেলা উঠেই আগে রেডি হতে শুরু করে দিয়েছি বেরোনোর জন্য। রেডি হয়ে পাড়া ঠাকুর দর্শন করে বেরিয়ে পড়েছিলাম প্যান্ডেল হপিং এর জন্য। আর প্রথমে ডেস্টিনেশন ছিল আমাদের তালা প্রত্যয়। লিটারালি দু ঘন্টা ঘুরিয়ে আমাদেরকে তালা প্রত্যয়ে ঢুকতে হয়েছে। আর প্যান্ডেলটা আমার মোটামুটি লেগেছে, রাতের বেলা নাকি এটা দেখতে আরো ভালো লাগে। তারপর আমরা চলে এলাম শ্যামবাজারে। শ্যামবাজারে এই ছোট প্যান্ডেলটা থেকে আমরা স্টার্ট করলাম। তারপর আমি একটু চলে গেছিলাম বেলুন ফাটাতে। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছিলাম। আর পাঁচটার মধ্যে আমি দুটো বেলুন ফাটিয়েছি আর এটা গিফটও পেয়েছি। তারপরে ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম কুমোরটুলি পার্ক, তারপরে জগৎ মুখার্জি পার্ক, এগুলো দর্শন করার জন্য। তো প্রথমেই চলে এসেছি কুমোরটুলি পার্কে। এখানকার প্যান্ডেলটাও আমার খুব ভালো লেগেছে। দেখো মায়ের মুখটা এতটাই সুন্দর। তার সাথে দক্ষিণ কলকাতার রানীমার সাথেও দেখা হয়ে গেল। তারপরেই চলে গেছিলাম জগৎ মুখার্জি পার্ক। আর এখানকার প্যান্ডেলটা আমার সেরা লেগেছে। ফার্স্ট টাইম এআই এর প্যান্ডেল হয়েছে কলকাতায়। তারপর আরো প্যান্ডেল দেখতে দেখতে আমরা চলে গেছিলাম করিমসে। এক ঘন্টা লাইন দেওয়ার পর ফাইনালি বিরিয়ানি খেলাম। এভাবেই কাটলো আমাদের দিনটা। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও। টাটা।